নমস্কার, আমি শান্তনু, BAGANBARI-তে আপনাদের সকলকে আরেকবার স্বাগত। তো আপনারা দেখুন, আজকে আমি আমার টবে এখানে 20টা আম গাছ আছে, একটা রেড ডায়মন্ড পেয়ারা আছে, দুটো ড্রাগন ফ্রুট, এর পাশাপাশি একটা আমড়া আছে। তো এই গাছগুলো সম্পর্কে আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে গাছগুলো কেমন হয়েছে, কতদিনে লাগানো এবং কি কি পরিচর্যা আমি এই গাছগুলো করছি। তো দেখুন, আমি প্রথমেই রেড ডায়মন্ড পেয়ারাটা দেখাচ্ছি আপনাদেরকে। অবাক হওয়ারই ব্যাপার, দেখুন ফুল চলে এসছে, কুড়ি এসছে, প্রত্যেকটা ডগাতে কুড়ি এসছে। আমি এদিকে দেখাচ্ছি, দেখুন এখানেও দুটো ফুল এসছে। অথচ অবাক করার বিষয়, এই যে জয়েন্টটা আমি দেখাতে বলবো, এই জয়েন্টটা এখনও কিন্তু আমি জোড়ের যে প্লাস্টিকটা, সেই প্লাস্টিকটা কিন্তু এখনও কাটেনি, অথচ ফুল চলে এসছে। আমি ফুলগুলো কেবলমাত্র একটা কি দুটো পেয়ারা রাখবো, জাস্ট স্বাদ এবং তার রং দেখার জন্য। তো এই পেয়ারা গাছটা আমি মাত্র লাগিয়েছি 18 দিন হলো, টবেই লাগিয়েছি, একটা ছোট টবে 18 দিন, অথচ দেখুন পেয়ারাটা ফুল চলে এসছে। এবং রেড ডায়মন্ডের পাতাগুলোর ক্ষেত্রে আপনারা খেয়াল করবেন, পাতাটা খুব লম্বা হয় না, কিন্তু পাতাটা চওড়া হয় অনেকটা। দেখতে পাচ্ছেন যে কলা পাতা যেরকম দেখায় চওড়া, ঠিক সেই ধরনের লক্ষ্য করা যাচ্ছে। তো এই রেড ডায়মন্ড পেয়ারা, এই পেয়ারাটা আপনারা দেখতে পাচ্ছেন ফুল চলে এসছে। এরপর আমি চলে আসি ড্রাগন। দেখুন আমি ড্রাগনটাকে হাতে তুলে দেখাচ্ছি। একটা ছোট যে পলি ব্যাগ, সেই পলি ব্যাগে ড্রাগনটা লাগানো আছে। শিকড়গুলো দেখুন বাইরে বেরিয়েছে, অথচ এই যে 18 দিনের ড্রাগন গাছটা এই পলি ব্যাগটায় লাগানো, এটা দেখুন দুটো ফুল এসছে, ড্রাগনের দুটো ফুল চলে এসছে, গোলাপি রঙের ফুলগুলো বেরিয়েছে, এটা ডিপ টাইপের, এই জন্য গোলাপির ভাবটা এতটা বোঝাচ্ছে না। আর একটা আমি দেখাচ্ছি ড্রাগন। এই দেখুন ড্রাগনটা, আমি বলবো সামনে দেখাতে। তো এই দেখুন ড্রাগন যে গাছটা লেগে গেছে, নতুন করে ডগা বেরোতে শুরু করছে, দুটো ডগা বেরিয়েছে, এইদিকে একটা ছোট্ট বেরোচ্ছে। এর পাশাপাশি আমি ড্রাগনের পাশাপাশি দেখাচ্ছি যে মিষ্টি আমড়া আমি টবেই লাগিয়েছি, মিষ্টি আমড়া টবেই লাগিয়েছি। আর আমি এই যে গাছ, এটা হচ্ছে কাটিমন। এই কাটিমনের 5টা আমের চারা আমার কাছে আছে এবং এগুলো আমি বেশি দিন লাগাইনি, কালকে বৃষ্টির সময় কোনোভাবে আমি লাগিয়েছি, মাটি শুকনো করা ছিল, সেই শুকনো মাটিতে টবে আমি লাগিয়েছি। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন এটা অম্বিকা, অম্বিকা আমাদের লখনৌ প্রজাতি, CISH Lucknow বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন, প্লাস্টিকের মতো পাতা। আমি এর আগে একটা ভিডিওতে শুধুমাত্র অম্বিকা সম্পর্কে বলেছিলাম। এটা দেখুন, এটা মিয়াজাকি। এর পাশাপাশি আমি আরও একাধিক আমের প্রজাতি দেখাচ্ছি। এই দেখুন, এটা সেনসেশন, এটাও কাটিমন, 12 মাসি অল টাইম ম্যাঙ্গো। আম খেতে আমার খুব ভালো লাগে, তাই 5টা কাটিমনের গাছ আমি লাগিয়েছি। রেড আইভরি, যদিও বিদেশি প্রজাতি, কিন্তু এতটা ফেমাস নয়, মিষ্টতার দিক থেকে এতটা নয়, কিন্তু সাইজটা বড় বলে আমি লাগিয়েছি। এছাড়াও আপনারা দেখবেন, এই দেখুন অম্বিকা, আপনারা দেখুন অরুণিকা, রেড আইভরি, এখানে আছে থ্রি টেস্ট, যদিও দেখা যাচ্ছে না, পাতায় আড়াল হয়ে যাচ্ছে। Three test, king of Chakapat, বিদেশি প্রজাতির মধ্যে এই আমটা খুব ভালো। এছাড়াও বড় সাইজের আম ব্রুনাই কিং আছে। আমি আমাদের ভারতবর্ষের যে পুষার বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন, সেই পুষার বিজ্ঞানী পুষা সুরিয়া, এটার সম্পর্কে আমি ভিডিও আপলোড করেছি এর আগে। কিউজাই, এটা একটা ভালো প্রজাতির আম, খুব মিষ্টি। দেখতে পাচ্ছেন পাতাগুলো খুব চকচকে এবং কত লম্বা হয়েছে পাতাটা। কিউজাই এবং বড় সাইজের হয়, 800 থেকে 1.5 কিলো পর্যন্ত আমটার ওজন হয়। তো একাধিক প্রজাতি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সংকীর্ণ জায়গার মধ্যে আমি লাগিয়েছি, ছোট জায়গার মধ্যে, তাই টবে লাগিয়েছি। এবং টবে ইদানিং বিভিন্ন প্রান্তে আমরা দেখছি যে মানুষ ছাদ বাগান করছে। গাছ লাগানো একান্ত প্রয়োজন, তো সেই কারণে বহু মানুষকে আমি টবে গাছ লাগাতে দেখেছি বিভিন্ন প্রান্তে, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, তো আমাদের রাঢ়বঙ্গের এই এলাকায় দেখা যাচ্ছে। পাশাপাশি আমরা দেখব কলকাতা বা কলকাতা লাগোয়া একাধিক এলাকাতেও মানুষ ছাদে বাগান করছে, কারণ জায়গার সংকটের জন্য এটা দেখা যাচ্ছে। তো আপনারা ইচ্ছা করলে অবশ্যই এইভাবে লাগাতে পারেন টবের মধ্যে ছাদে বাগান করতে।